নমস্কার বন্ধুরা, আমি রিম্পা। আমার Art Queen চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন জুয়েলারি নিয়ে হাজির হয়েছি। চলো দেখাই। এতদিন তো আমরা সবাই লাল সাদাই পরেছি, আজকে একটু লাল কালোর উপরে পরা যাক, একদম কিন্তু ইউনিক কালার কমিউনিকেশন হবে। তো দেখো, সবার আগে আমি এখানে একটা বড় রাউন্ড শেপ আর দুটো ছোট রাউন্ড শেপ কেটে নিয়েছি। বড় রাউন্ড শেপটা রাখবো জুয়েলারির নেকলেসের জন্য, আর ছোট দুটো ইয়াররিংস বানাবো। তাই দেখো, ঠিক সঠিক পরিমাপ মতন এখানে কালো কাপড় কেটে নিয়ে আঠার সাহায্যে আমি রাউন্ড শেপগুলোর সাইড থেকে লাগিয়ে নিয়েছি। এবার আমি যেটা করব, একটা পরিমাপ করে নিয়েছি, সেই পরিমাপ মতন এখানে আমি লাল রঙের কাপড়টা দেখেছো কতটা সরু অংশ করে কেটেছি, সেটাকে আমি এবার এখানে ঠিক কুচি, অর্থাৎ আমরা শাড়িতে যেভাবে কুচি করি সেইভাবে কুচি করা মতন এখানে এটাকে লাগাবো। পুরো রাউন্ড শেপে কিন্তু নয়, রাউন্ড শেপটার কিছুটা অংশে, যতটা অংশে লাগালে ঠিক ভালো লাগবে। দেখো, তোমরা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তো জুয়েলারিটা যারা যারা বানাতে চাইছো তাদের জন্য কিন্তু খুবই উপযোগী হতে চলেছে। দেখো, এইভাবে আঠার সাহায্যে আমি এখানে কুচিটা করে নিচ্ছি। একটু বেশি করেই আঠা দিও, কারণ আঠার পরিমাণ কম হলে শাড়িটা কিন্তু ভালোভাবে এখানে কার্ডবোর্ডের সাথে স্টিক হবে না। দেখো, আমার কিন্তু কুচিটা লাগানো কমপ্লিট, বেশিরভাগটাই লাগিয়েছি। দেখো, ঠিক যতটাই সুন্দর লাগছে ততটাই। আর এবার আমি এখানে উপর থেকে পেন্সিলের সাহায্যে একটা ডিজাইন ক্রিয়েট করে নিয়েছিলাম। এই ডিজাইনটার উপর থেকে আমি সরু তুলির মাধ্যমে দেখো সাদা রঙের ফেব্রিক ব্যবহার করে এই ডিজাইনটাকে জাস্ট একটু বুলিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু একদম সরু তুলি ব্যবহার করবে, যাতে ডিজাইনটা একদম সূক্ষ্মভাবে হয়। আর অবশ্যই বলবো, তোমরা যারা আমার ভিডিও আজ প্রথমবার দেখছো তারা কিন্তু অবশ্যই মনে করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে ক্লিক করে অল অপশানটিও অন করে নিও, তাহলে কিন্তু প্রত্যেক দিন আমার এমন সুন্দর সুন্দর আর্ট অ্যান্ড ক্রাফট বা জুয়েলারি মেকিংয়ের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে ডিজাইনটাও করা কমপ্লিট। কিছুটা একই রকম রেখে কলকার উপর আমি একটা সূক্ষ্ম ডিজাইন ইয়াররিংসের রাউন্ড শেপগুলোর উপরে করে নিয়েছি। এবার আমি এখানে একটা লাল রঙের টার্সেল, দুটো ব্ল্যাক এবং দুটো লাল রঙের কটন বল ব্যবহার করব, সাথে দুটো কড়ি। দেখো, এখানে আমি টার্সেলটা কিভাবে লাগাচ্ছি।
একটা সুতো দিয়ে নিয়েছি, তারপরে সেটার মধ্যে থেকে আমি এখানে ব্ল্যাক কালারের কটন বল দিয়ে টার্সেলটাকে লাগিয়ে নিয়েছি। এবার দেখো আমি নিচের অংশে দুটো লাল কটন বল আর দুটো কড়িকে ঝোলাবো। তার জন্য ভালো করে সুতোর মধ্যে কড়িটাকে দিয়ে আমি এখানে নটটাই করে নিচ্ছি। দুটো সুতো ঝোলাবো, তার জন্য আমি একটা সুতো ছোট রাখছি আর একটা সুতো বড়। এইভাবে দেখো এবার এর ভিতরেই আমি লাল রঙের কটন বলটা অ্যাডজাস্ট করে নেব। এইভাবে দুটোকে রেডি করে তারপরে সেই দুটোকে আমি ভালোভাবে জুয়েলারির পিছন দিকে আঠার মাধ্যমে লাগিয়ে নেব। চলো ফাইনাল লুকটা দেখাই। এই দেখো, এটা হচ্ছে ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। ভিডিও ভালো লাগলে নিজের বন্ধুবান্ধব ও পরিবারের মধ্যে শেয়ার করে নিতে একদমই ভুলো না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিও ভালো লাগলে কিন্তু একটি লাইকও করতে ভুলো না। আজকের ভিডিও তবে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা!